হ্যালো এভরিওয়ান, তো আমাদের শপে এখন কাজ চলছে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক।
বেশ কয়েকদিন থেকেই ভাবছিলাম যে শপে যাব আর দেখব কতদূর কি এগোলো, কিন্তু আমার যাওয়া হয়ে উঠছিল না আর সেরকম সময়ও পাচ্ছিলাম না আমি। তো আজকে ফাইনালি একটু সময় করে হলেও গেছিলাম। তারপর গিয়ে দেখলাম যে অনেকটাই কাজ এগিয়ে গেছে। আমি অনেক লেট করে পৌঁছেছি দোকানে। এখন দোকানের কাজ প্রায় শেষেরই মুখে। আর সত্যি কথা বলতে এখনও পর্যন্ত ঠিক করা হয়নি যে কিসের দোকান করব। ভেবে রেখেছি গিফট কর্নার করব। আর এটা ছাড়া তোমরা যদি কোনো আইডিয়া দিতে পারো তাহলে কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানিও যে এটা করতে পারো, এটা করলে ভালো হয় বা কিছু। এসবিআই ব্যাংকের কাছেই কিন্তু আমাদের দোকানটা, যাতে তোমরা আমাকে আইডিয়া দিতে পারো সেই জন্যে বললাম। দেখ, মিস্ত্রিরা কিন্তু সত্যি খুবই ভালো, খুব সুন্দর করে দোকানটাকে গুছিয়ে গুছিয়ে কাজগুলো সব এক একটা কমপ্লিট করেছে। আমরা যদি সেভাবে ধ্যান নাও দিচ্ছিলাম তখনও কিন্তু মিস্ত্রিরা নিজেদের মতো করে কাজ করে গেছে। অনেক মিস্ত্রি থাকে ফাঁকি মারে, কিন্তু এই মিস্ত্রিগুলো তাদের মতো নয়, অনেক ভালো রকমভাবেই কাজ করেছে। আজকে আমাদের সবে কাচের কাজ চলছিল, তো কাচের কাজগুলো তোমাদেরকে কিছুটা শেয়ার করলাম। আর তোমাদের জন্যেই, তোমাদের সাপোর্টে আজকে আমি এই জায়গাতে আসতে পেরেছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you very very much. তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো। আর এরকম আরও মিনি ভ্লগ দেখার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।